দাড়ি রাখা আসলে কি সুন্নাহ না ওয়াজিব? অনেকে দাড়ি বড় রাখে না এবং মনে করেন এই জন্য কোনো গুনাহ হবে না। দাড়ি রাখা কি ওয়াজিব না সুন্নাহ? দাড়ি রাখা ওয়াজিব। কেন? দাড়ি রাখা কোনো সুন্নাহ না, দাড়ি রাখা ওয়াজিব। কারণ দাড়ি রাখার জন্য আদেশ আছে, দাড়ি মুন্ডন করতে কাটতে নিষেধ আছে। দাড়ি না রেখে নারীর সাথে সাদৃশ্য করতে, কাফেরদের সাথে সাদৃশ্য করতেও নিষেধ আছে। এরপরে দাড়ি রাখার প্র্যাকটিক্যাল আমল রাসূলের মধ্যে আছে। একটা জিনিস, একটা দায়িত্ব ওয়াজিব হওয়ার জন্য আর কয় অ্যাঙ্গেল থেকে আদেশ নিষেধ লাগে। রাসূল আদেশ করেছেন, রাসূল সহিহ বুখারী এবং মুসলিমের মধ্যে যে কসু শাওয়ারিব ইফুল লিহি, মোচ খাটো করো, দাড়ি লম্বা করো, দাড়ি ছেড়ে দাও, খালাফুল মুশরিকিন, মুশরিকদের বিরুদ্ধচারণ করো, বৈসাদৃশ্য করো। আদেশ আছে, নিষেধ আছে। এরপরে যদি মুশরিকদের, কারণ মুশরিকরা দাড়ি রাখে না, খ্রিস্টানরা, তাদের বিপরীত করার জন্য বলেছেন। এরপরে নারীর সাথে সাদৃশ্য হয়ে যায় দাড়ি না রাখলে, যেমন চায়না ছেলেগুলোর দেখলে দেখবেন এগুলোর মেয়ে ছেলে পার্থক্য করা যায় না। তাই এই আদেশ নিষেধের জন্য দাড়ি রাখা ওয়াজিব এবং দাড়ি কি কয় মুন্ডন করা হারাম এই আদেশের কারণে। এরপর দাড়ি খাটো করাও হারাম। অনেকে মনে করে যে দাড়ি খাটো করা জায়েজ না, দাড়ি খাটো করা জায়েজ নেই। ইখতিলাফটা হচ্ছে দুইটা মত হয়েছে, এক মুষ্টির পরের অংশ, কিন্তু এক মুষ্টির চাইতে খাটো করা হারাম, এটা নিয়ে কোনো দ্বিমত নাই কোনো ইমামের মধ্যে। ইখতিলাফ হচ্ছে এক মুষ্টির বাহিরেটা খাটো করা জায়েজ নাকি না জায়েজ, তো সেই ক্ষেত্রে ইখতিলাফ করেছে। অনেকে দলিল দেয় কাবা শরীফের ইমাম অমুক তমুকে রাখে নাকি রাখে না, সেটা কোনো দলিল নয়। কাবা শরীফের ইমাম শরীয়তের কোনো হালাল হারামের দলিল নয়। ইমামতের জায়গায় ইমাম, নামাজ শুদ্ধ হবে কিনা দাড়ি না থাকলে, নামাজ শুদ্ধ হওয়ার জন্য দাড়ি শর্ত নয়, সেক্ষেত্রে নামাজ শুদ্ধ হবে। কিন্তু ওয়াজিব থেকে সুন্নাহ হবে না, দাড়ি আপনাকে রাখতেই হবে, না রাখলে আপনি ওয়াজিব তরক করার কারণে গুনাহগার হবেন। খাটো করার ক্ষেত্রে ইখতিলাফ হচ্ছে এক মুষ্টির বাইরে যেটা খাটো করবেন সেটা অনেকে বলেছেন জায়েজ, অনেকে বলেছেন সেটাও জায়েজ নয়। যারা বলেছেন জায়েজ এদের মধ্যে আলী ইবনে মুসান্নাফ ইবনে আবি শাইবার থেকে এসেছে যে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা, আবু হুরায়রা, আব্দুল্লাহ ইবনে উমর, এরপর তাবেঈনদের মধ্যে তাউস, এরপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি কাসিম বিন মোহাম্মদ ওনারা হজের সময় আসলে এক মুষ্টির বাহিরে ছাটাইতেন, এই কারণে এক মুষ্টির বাহিরেরটা ছাটানো জায়েজ অনেকে মনে করেন। কিন্তু দাড়ি আপনাকে কমপক্ষে এক মুষ্টির কম যদি আগে যদি আপনি দাড়ির মধ্যে হাত দেন, কাটাকাটি করেন, তাহলে এখানে ওয়াজিব তরক করার গুনাহগার হবেন। এবারে ওই হিসেবে দলিল হবে, কাবা শরীফের ইমাম হিসেবে দলিল হবে না।